Cold process soap making কোনো রকেট সায়েন্স না, যে কেউ চাইলেই এটি বাড়িতে তৈরি করতে পারবেন। ভেজিটেবল অয়েলের ভিতর ক্ষার যুক্ত করলেই হয়ে যাবে সাবান। তবে আপনি নিশ্চিত হতে পারবেন না আপনার তৈরিকৃত সাবানটি মানুষের ত্বকের উপযুক্ত কিনা। তার জন্য দরকার হবে অ্যাডভান্স সোপ মেকিং প্রশিক্ষণ। আপনি যদি কোল্ড প্রসেস সোপ মেকিংয়ে আগ্রহী হয়ে থাকেন তাহলে জেনে নিন কিভাবে Jobayer Academy cold process soap মেকিংয়ের প্রশিক্ষণ দিয়ে থাকেন। জোবায়ের একাডেমি মূলত চারটি ধাপে শিক্ষার্থীদের প্রশিক্ষণ দিয়ে থাকেন। প্রথম ধাপ, অ্যাডমিশন নেওয়ার সাথে সাথে শিক্ষার্থীদের পঞ্চাশ প্লাস রেকর্ড ক্লাসের লাইফ টাইম অ্যাক্সেস দিয়ে থাকবেন, যেখান থেকে শিক্ষার্থীদের থিওরিক্যাল বিষয় যেমন কাঁচামাল, যন্ত্রপাতি, পরিবেশ, সোপ মেকিং ফর্মুলা, হার্বের ব্যবহার ও বিভিন্ন রকমের সোপ মেকিংয়ের উপর অ্যানালাইসিসমূলক ক্লাস দেখতে পাবেন। পাশাপাশি বোনাস হিসাবে থাকবে business guideline, cash flow making ও বেসিক মেটা মার্কেটিং, যেখান থেকে আপনি সোপ তৈরি করে কিভাবে বাজারজাত করবেন তার উপর থাকবে প্রপার গাইডলাইন। দ্বিতীয় ধাপ, এই ধাপে শিক্ষার্থীদের সরাসরি তিন দিন ওয়ার্কশপের মাধ্যমে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকবে। যাদের সরাসরি ওয়ার্কশপে অংশগ্রহণের সুযোগ নেই তাদের জন্য থাকবে বিশেষ সাপোর্ট ব্যবস্থা। তৃতীয় ধাপ, একটি ইবুক প্রদান করা হয়ে থাকবে, যাতে করে শিক্ষার্থীরা আমাদের সকল লেকচারগুলো লিখিত আকারে পেয়ে যাবেন। এটি আপনাকে সঠিকভাবে যে কোনো সোপের রেসিপি করতে সহায়তা করে থাকবে। চতুর্থ ধাপ, সবশেষে শিক্ষার্থীদের কয়েক মাস পর্যন্ত অনলাইনে মনিটরিং করা হবে। এই সময় শিক্ষার্থীরা তাদের যে কোনো সমস্যা নিয়ে সরাসরি সোপ এক্সপার্টদের সাথে আলোচনা করার সুযোগ পাবে, যার মাধ্যমে একজন শিক্ষার্থীর শেখার পরিপূর্ণতা লাভ করবে। কোল্ড প্রসেস সোপ মেকিং অন্যান্য পণ্য উৎপাদনের মতো নয় বলে আপনাকে শেখার ব্যাপারে দীর্ঘদিন যত্নবান হতে হবে, আর এই সময়ে আমরা আপনাকে সকল প্রকার সাপোর্ট প্রদান করে থাকব। এই কোর্সটিতে অ্যাডমিশন নেওয়ার বিশেষ সুবিধা হলো একশো পার্সেন্ট অথেন্টিক সকল কাঁচামাল ও বিদেশি সকল যন্ত্রপাতি আপনি চাইলে আমাদের স্টোর থেকে সংগ্রহ করতে পারবেন। আজই কোল্ড প্রসেস সোপ মেকিংয়ের প্রশিক্ষণ নিন আর হয়ে উঠুন একদম সোপ এক্সপার্ট।